প্রত্যেকে জয় যিশু। আমাদের মুক্তিদাতা চ্যানেল, Muktidatar Bani চ্যানেল থেকে প্রত্যেককে আমি স্বাগত জানাই। যারা ভিডিওটা দেখছেন এবং শুনবেন, সবাইকে আমি প্রভু যীশু খ্রিস্টের নামে স্বাগত জানাই। আসুন আমরা সেই আজকের যে বিষয়টা আমরা জানতে চলেছি, ধন্য সেই ব্যক্তি যে প্রলোভন সহ্য করে। ধন্য সেই ব্যক্তি যে প্রলোভন সহ্য করে। আসুন আমরা এখন সরাসরি বাক্যর মধ্যে যাই। আজকের বিষয় হচ্ছে আমাদের ধন্য সেই ব্যক্তি যে প্রলোভনে সহ্য করে। প্রত্যেকে জয় যিশু। আমি ভিডিওর মাধ্যমে আমি প্রত্যেককে আমাদের প্রভু যীশু খ্রিস্টর নামে প্রত্যেককে স্বাগত জানাই এবং আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আমাদের Muktidatar Bani চ্যানেলের মাধ্যমে সবাইকে আমি যীশু খ্রিস্টের নামে স্বাগত জানাই। আসুন আমরা আজকে শিখতে চলেছি এই ভিডিওর মাধ্যমে, প্রচারের মাধ্যমে, ধন্য সে ব্যক্তি যে প্রলোভন সহ্য করে। আসুন, অনেক সময় আমরা শয়তানের কবলে, প্রলোভনে আমরা পড়ে যাই, যে এখান থেকে আমরা কিভাবে আমরা বেরোতে পারি। হালেলুয়া, ঈশ্বর মহিমা হোক, গৌরব হোক, জয়জয়কার হোক। আসুন আমরা সেই আদি পুস্তক যদি আমরা দেখি, আদি পুস্তক থেকে যে কিভাবে প্রলোভন মাধ্যমে আদম হবাকে শয়তান তিনি ফেলে দিয়েছিলেন, আমাদেরকে সেই একইভাবে এখনো পর্যন্ত এই মানুষের উপরে সেই প্রলোভন চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা করে যাচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন কৌশলভাবে। তিনি দিনের পর দিন তার এক একটা এক একটা প্ল্যান চেঞ্জ করছে, এক একটা তার কৌশল পরিবর্তন করছে, যেন আমাদেরকে প্রলোভনে ফেলতে পারে। কারণ তার প্রলোভনের, মানুষকে প্রলোভনে ফেলাটাই তার কাজ। যেহেতু আমরা যদি সে এদন বাগানে দেখি, আদম আর হবাকে যেভাবে তাদেরকে প্রলোভনে ফেলে সারা মানব জাতির উপরে একটা পাপের ব্যবস্থা বন্ধন নিয়ে চলে আসছে, আর প্রত্যেকটা মানুষের উপরে সে রাজত্ব করছে, তাদেরকে চালাচ্ছে। কিন্তু আমরা সেখান থেকে দেখি যে আমাদের প্রভু যীশু খ্রিস্ট সেই প্রলোভন থেকে আমাদেরকে তিনি কিভাবে তিনি উদ্ধার করেছেন। তার নিজের জীবন দিয়ে ক্রুশ কাঠের উপরে, নিজের জীবন দিয়ে ক্রুশের উপরে তার সম্পূর্ণভাবে আমাদের জন্য তিনি পাপের জন্য মৃত্যুবরণ করলেন, আর 3 দিনে তিনি জীবিত উঠলেন। হালেলুয়া। আর সেই যে যিশুকে যে বিশ্বাস করে, ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষা সহ্য করে, কারণ পরীক্ষা সিদ্ধ হইলে পর সে জীবন মুকুট প্রাপ্ত হইবে, তাহা প্রভু তাহাদিগকে দিতে অঙ্গীকার করিয়াছেন, যাহারা তাহাকে প্রেম করে। হালেলুয়া। কিন্তু এখন আদম আর হবাকে কিভাবে তাদেরকে একটা খাবারের মাধ্যমে তাদেরকে প্রলোভনে তাদেরকে ফেলে দিয়েছিলেন। আমরা যদি আদি পুস্তক এখানে পাঠ করি, আমরা এখানে পরিষ্কার দেখতে পাই, আদি পুস্তক 3 অধ্যায় আমরা যদি দেখি 5 পদটা পড়ি, কিভাবে তাদেরকে প্রলোভনে তাদেরকে ফেলে দিয়েছিলেন। আসুন আমরা দেখি সেই আদি পুস্তক 3 অধ্যায় আমরা 5 পদটা দেখি, আদম আর হবাকে কিভাবে তাদেরকে সেই প্রলোভনে কৌশলে তাদেরকে ফেলে আর তাদের উপরে পুরো সে রাজত্ব করে ছেড়েছিলেন। আমরা সেখানে পাঠ করি, কেননা ঈশ্বর জানেন যেই দিন তোমরা তাহা খাইবে সেই দিন তোমরা, ঈশ্বর জানেন যেই দিন তোমরা তাহা খাইবে সেই দিন তোমাদের চক্ষু খুলিয়া যাইবে, তাহাতে তোমরা ঈশ্বরের সদৃশ হইয়া সৎ সৎ জ্ঞান প্রাপ্ত হইবে। হালেলুয়া। এখানে পরিষ্কারভাবে সেই দয়াবল তাদেরকে প্রলোভন দেখাচ্ছে। কি প্রলোভন দেখাচ্ছে? নারী প্রথমে বলছে, না, এই এদন বাগানের সব বৃক্ষর ফল আমরা খেতে পারি, কিন্তু যে মাঝখানে যে জীবন বৃক্ষ আর জ্ঞান বৃক্ষ ফল আছে, এই ফলের গাছগুলো আমরা খাবো না এবং আমাদেরকে স্পর্শ করতে তিনি বারণ করেছেন। কিন্তু ওখানে হবাকে প্রলোভনে ফেলতে পারলো না, কিন্তু আরও সেই প্রলোভনটা তিনি চেঞ্জ করলেন তাদেরকে ফেলার জন্য। এখানে আমরা যদি 3 পদটা পড়ি, এখানে কেবল লেখা আছে, কেবল উদ্যানে মধ্যস্থানে যে বৃক্ষ আছে তাহা সকলের বিষয় ঈশ্বর বলিয়াছেন, তোমরা তাহা ভোজন করিও না, স্পর্শ করিও না, করিলেই মরিবে। তখন সর্প নারীকে কহিলে, কোনো কর্মে মরিবে না। এখানে দয়াবল শয়তান একটা ফন্দি পরিবর্তন করলো, তাদেরকে বলল যে না, ওটা খেলে যে তোমরা মরবে না। জানে, শয়তান জানে যে এটা ঈশ্বর আদেশ দিচ্ছে, এইভাবে তারা সেটা খাবে না। কিন্তু শয়তান বুঝতে পারলো যে এরা তো কোনো মতে খাবে না, ঈশ্বর আজ্ঞা উল্লঙ্ঘন করবে না। কিন্তু তাদেরকে একটা এমন একটা লোভ লালসা প্রলোভন এনে দিল। আমরা এখানে পরিষ্কারভাবে এখানে সেই হবাকে বলছি, বলছে, কেননা ঈশ্বর জানেন যেই দিন তোমরা তাহা খাইবে সেই দিন তোমাদের চক্ষু খুলিয়া যাইবে। তা দুজনকে বলছে, বলে তোমরা দুজন তাহাতেই তোমরা ঈশ্বরের সদৃশ হইয়া সৎ সৎ জ্ঞান, সৎ সৎ জ্ঞান প্রাপ্ত হইবে। হালেলুয়া। তখন সে হবা ভাবলো, বাহ, এটা দারুণ জিনিস তো। আবার এখানে সে ঈশ্বরের সাদৃশ্য হয়ে যাবে, বলছে ঈশ্বরের মতন তোমাদের জ্ঞানগম্য হয়ে যাবে। ওখানে দেখলো যে প্রলোভনে ফেলতে পারলো না হবাকে, জিজ্ঞাসা করলো, এটা খাও, এটা ছো, এটা স্পর্শ করো। সেখানে পরিষ্কার বললো, না, খাওয়া তো দূরের কথা, আমাদেরকে বলেছে আমরা সেটা ছুবো না আর স্পর্শ করবো না, খেলেই আমরা মরবো। কিন্তু শয়তান সেখানে একটা চালাকি বুদ্ধি করলো যে এমনি তারা তো খাবে না, তাদেরকে বলল যে তোমরা যদি ফলটা খাবে তাহলে ঈশ্বরের সাদৃশ্য হয়ে যাবে। এটা স্বাভাবিক। তখন সেই মানুষের লোভ চলে এলো, এটা দারুণ জিনিস, এটা তো যুক্তি প্রয়োজনীয়তা যে যদি আমরা খেই, ফলটা যদি খেয়ে যাই আমরা, তাহলে আমাদের ঈশ্বরের মতন সৎ জ্ঞান লাভ করব। আবার এখানে বলছে ঈশ্বর সাদৃশ্য হয়ে যাব, মানে দুটো পেয়ে যাচ্ছে। তখন সেই প্রলোভনটা শয়তান সেখানে কাজে তাদেরকে লাগিয়ে দিল। আর সেই কাজে লাগাবার পর সম্পূর্ণভাবে মানুষের যে অধিকারটা, মানুষের যে ক্ষমতাটা সম্পূর্ণভাবে তারা হারিয়ে ফেললো আর তাদেরকে নিজের মতন করে তাদের কাছে নিয়ে নিল। সেদিন থেকে তাদের আয়ত্তে তারা মানুষ রইল। কারণ এই কথাটা ঈশ্বর থেকে আসেনি, এটা মন্দ শক্তি তাদেরকে বলেছে। যে মন্দ শক্তি বলেছে, দিয়াবল বলেছে, দিয়াবলের কথা মতন তারা চললো। তাহলে এখানে দেখা গেল আদেশটা কার মানলো? ঈশ্বরের আদেশটা কিন্তু মানলো না, অমান্য করলো। দয়াবলের সেই শয়তানের কথাটা সে মেনে নিল আর স্বীকারিত হলো, সম্পূর্ণভাবে সেটা কাজে লাগালো। সেদিন থেকে শয়তান দেখছে যে আমার কথার মতন তারা সম্মত হয়ে গেছে, ঈশ্বরের যে কথা মতন তারা অসম্মত হয়ে গেছে। সেদিন থেকে শয়তান সেই বুঝতে পারলো যে আমার কথা মতন তাহলে পুরো মানুষটা আমার নিয়ন্ত্রণে থাকবে, যেহেতু ঈশ্বর অবাধ্যতা হয়েছে আর আমার কথা শুনেছে। সেই জন্য শয়তান আজ পর্যন্ত মানুষের উপরে এইভাবে রাজত্ব চালাচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে প্রলোভনে ফেলছে মানুষকে বিভিন্ন পাপের মধ্য দিয়ে, কিন্তু বুঝতে দেয় না। তখন বুঝতে দেয়নি। সর্বপ্রথম মানুষ সৃষ্টিকে এদন বাগানে আমরা সেখানে দেখতে পাই, তখন তাদেরকে বুঝতে দেয়নি ঈশ্বর যে একটা ভয়, ঈশ্বর যে বলেছে এটা বাধ্যতা প্রয়োজন আছে, কিন্তু তখন বুঝতে পারেনি, আর মানুষ এখনো বুঝতে পারেনি। ঈশ্বরকে জানার পরও অনেক বিশ্বাসীরা বুঝতে পারেনি প্রলোভন কীভাবে আসতেছে, তারা বুঝতে পারেনি। হালেলুয়া। আমরা এখানে যদি আমরা একটুখানি দেখি, বলছি লেখা পরিষ্কারভাবে এখানে আমরা যদি যেখানে পড়ি, ওখানে বলছে, এখানে বলছে এখানে যে শয়তান সমস্ত পরীক্ষা শেষ করে প্রবর্তী সুযোগের অপেক্ষায় থাকে, পর্যন্ত সুযোগ নিয়ে থাকে, সে কখনো ছেড়ে চলে যাবে না। আমরা যে একটা কোনোভাবে কোনো, কিন্তু আমরা আমাদের যে প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে তার সমস্ত প্রলোভন ফেলে গেছে। আমরা যদি এখানে পরিষ্কারভাবে দেখি মথি লিখিত সুসমাচার 4 অধ্যায় আমরা 1 থেকে যদি আমরা 11 পদ পর্যন্ত পড়ি, যে শয়তানের প্রলোভন সেখানে ফেল হয়ে গেছে। অর্থাৎ শয়তান জানে যে প্রথম আদম হবাকে আমি আমার আয়ত্ত রেখেছি, আমার আজ্ঞার মতন চলেছে, সমস্ত ক্ষমতা আমাকে দিয়েছে, আমার মতো পরিচালনা। কিন্তু দ্বিতীয় আগম, আবার দ্বিতীয় আদম এসেছে। আমি যদি এই আদমকে যদি প্রলোভনে ফেলতে পারি তাহলে পুরোটাই আমার, আর এরপরে কেউ আসবে না, আর কেউ যাবে না। কারণ যীশু খ্রিস্ট প্রথম, তিনি শেষ, এরপরে তিনি আসবেন, আর কেউ নেই। সেই জন্যে দিয়াবল জানেন যে উনি যখন এসেছেন মানুষের উদ্ধার করার জন্য, আমাকে পরাজিত করার জন্য, তাকেও কিন্তু প্রলোভনে ফেলেছিলেন। বিভিন্ন রকমভাবে বলেছে, বলে তুমি সেই চূড়া থেকে লাফ দাও, স্বর্গদূত পিতা ঈশ্বর আদেশ করে দেবে, স্বর্গদূতরা আসবে, তোমার পায়ের তলায় হাত দেবে, দিয়ে তোমাকে রক্ষা করবে। বিভিন্নভাবে বলছে, এটাও তো লেখা আছে, এটাও তো লেখা আছে। গীত সংহিতা 91 অধ্যায়, শয়তান সেটাও বলছে, এটাও তো লেখা আছে, তোমার স্বর্গদূত পাঠাবে, তোমাকে রক্ষা করবে। কিন্তু বাক্য দ্বারায় প্রভু যীশু খ্রিস্ট হয়তো বলেছে, এটাও লেখা আছে, আপন ঈশ্বর প্রভুকে পরীক্ষা করিও না। হালেলুয়া। আমরা এখানে দেখি সেই পরীক্ষা প্রলোভন এখানে প্রভু যীশু খ্রিস্টকে কিন্তু ছাড়েনি, শেষ পর্যন্ত পুরোটাই কিন্তু চেষ্টা করে যাচ্ছে। সেরকম আমাদের জীবনে বিভিন্ন রকম কায়দা কৌশলের মাধ্যমে আমাদেরকে সেই পাপের দিকে ফেলে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আমার প্রিয় খ্রিস্ট ভাই বোনেরা, যারা ভিডিও দেখছেন, গুরুত্বপূর্ণ ভিডিও, এখানে আমরা বিভিন্নভাবে খ্রিস্টকে জানার পরও, আমরা পরিত্রাণ পাওয়ার পরও কিন্তু শয়তানের আমরা ফাঁদে পড়ে যাই, কিন্তু আর বুঝতে পারি না, কারণ আমরা শাস্ত্র পড়ি না, শাস্ত্রের বিষয়গুলো বুঝতে পারি না। তবেই তো এখানে সেই দয়াবল সেই যিশুকে বলছে, এটাও তো লেখা আছে, এটাও তো লেখা আছে। কিন্তু যিশু সেখানে কি বলেন? বলছে, এটাও তো লেখা আছে। তিনি বাক্যকে তার কথা দ্বারা তাকে তিনি পরাজিত করলেন। আমাদের নিজের বুদ্ধি, নিজেদের চেষ্টা করে তাকে আমরা পরাজিত করতে পারি না, তার প্রলোভন থেকে আমরা বাঁচতে পারি না। যতক্ষণ না পর্যন্ত আমরা ঈশ্বরের বাক্যকে আমরা ব্যবহার না করি, তখন পর্যন্ত তাকে পরাজিত করা মুশকিল আছে। হালেলুয়া। আমরা এখানে দেখতে পাচ্ছি, হালেলুয়া, যে কিভাবে শয়তান আমাদেরকে প্রলোভনে ফেলতে পারে। কোনো বিশেষ প্রলোভনে আমরা সমর্পিত হলে আমরা আমাদের কাছ থেকে বিরত হব বা দুর্বল প্রতিপন্ন হব। প্রভু যীশু প্রলোভনে সমর্পিত হয়নি, তাই শয়তান বারবার তার কৌশল পরিবর্তন করে তার প্রাধান্য তীব্র করেছেন। এই জন্য বাইবেল বলে তিনি কি, তিনি সব রকমভাবে প্রলোভিত হয়েছিলেন। যিশুর প্রতি ক্রমাগত প্রলোভন আছড়ে পড়েছিল, কিন্তু আদম প্রথম পরীক্ষাতে পরাস্ত হয়েছিল। হালেলুয়া। প্রথম আদম প্রথম পরীক্ষাতে প্রলোভনে কিন্তু পরাস্ত হয়েছিল, কিন্তু প্রভু যীশু খ্রিস্টকে পারেননি। হালেলুয়া। কারণ দিয়াবল জানতেন যে প্রভু যীশু খ্রিস্টকে যদি দ্বিতীয় আদমকে আমি প্রলোভনে ফেলতে পারি, তাহলে পুরোটা আমার, পুরোটা আমার। তাই এখানে আমরা যদি এখানে দেখতে পাই, আমরা মথিলিখিত সুসমাচার যদি আমরা পাঠ করি, সেখানে অধিকারটা কার হাতে চলে গেছে আমরা একটুখানি দেখি। মথিলিখিত সুসমাচার আমরা 4 অধ্যায় দেখি, আমরা পড়ি, শাস্ত্র কি বলছে, কিভাবে তার হাতে চলে গেছে। এখানে পরিষ্কার সেই শয়তান বলছে যে সব কিছু আমার, সে নিজেকে সে দাবি করছে আমার বলে, কিন্তু আমরা দেখি সেখানে সেই আদম হবায় তাকে সে সম্পূর্ণভাবে তাকে দিয়ে দিয়েছিল। আমরা এখানে পরিষ্কারভাবে লেখা আছে, আমরা যদি এখানে পড়ি, আমরা মথি 4 অধ্যায় আমরা এখানে যদি পরিষ্কারভাবে আমরা যদি পাঠ করি, এখানে লেখা আছে, আমরা পড়ি এখানে, আমরা 9, 10 পদ আমরা পড়ি, লেখা আছে এখানে, আমরা পরিষ্কারভাবে লেখা আছে, এখানে আমরা বুঝতে পারবো যে 4 অধ্যায় কি তাকে বলেছে। বলছে, আমরা 8 থেকে পড়ি, তাহলে এটা পরিষ্কার হয়ে যায়। আবার দিয়াবল তাহাকে অতি উচ্চ এক পর্বতে লইয়া গেল এবং জগতের সমস্ত রাজ্য ও সেই সকলের প্রতাপ দেখাইল। আর তাহাকে কহিল, তুমি যদি ভূমিষ্ঠ হইয়া আমাকে প্রণাম কর, এই সমস্ত আমি তোমাকে দেব। হালেলুয়া। এখানে আমরা বুঝতে পারছি, যিশুকেই বলছে যে তুমি একবার আমাকে যদি ভূমিষ্ঠ প্রণাম করো, তাহলে এই সমস্ত আমি তোমাকে দেব। পরিষ্কার তিনি বলছেন। তাহলে তার হাতে কি করে গেল? সমস্ত নিয়ন্ত্রণ, পৃথিবীতে মানুষের নিয়ন্ত্রণ সম্পূর্ণ শয়তান হাতে চলে গেছে। কারণ আজ্ঞা, শয়তানের আজ্ঞা মেনে তারা এই যে ফলটা খেয়েছিল প্রলোভনে ফেলে। আর শয়তান জানতেন বারবার তাদেরকে কৌশল চেঞ্জ করছে। সত্যি কি বলেছে ঈশ্বর, খেলে মরে যাবে? না, না, তোমরা মরবে না, খেলে বরং ঈশ্বর মতো সদৃশ হয়ে যাবে, সৎ জ্ঞান প্রাপ্ত হইবে। এই দুটো পয়েন্ট ছুড়ে দিয়েছে তার উপরে। দুটো পয়েন্টের মধ্যে পুরোটা সম্পূর্ণ সেই প্রলোভনে তারা পড়ে গেছে। সেদিন থেকে পুরো মানব জাতিটা তার নিয়ন্ত্রণে রইল। সেই জন্য এখনো পর্যন্ত মানব জাতি শয়তানের প্রলোভনে চলছে, বুঝতেই পারে না যে আমি এটা আমি ঠিক করছি না বেঠিক করছি, বুঝতেই দেয় না। কারণ তখনকার প্রথম সৃষ্টির মানুষকে, ঈশ্বর সৃষ্টির মানুষকে, অর্থাৎ আদম হবাকে বুঝতে দেয় না। তখনকার সে বুঝতে দেয় না, তাকে প্রলোভনে ফেলেছে। আজ পর্যন্ত সেই প্রলোভন এখন চলছে। সেইরূপ ভেবে কিন্তু যীশু খ্রিস্টকেও ভেবেছিল যে যদি এই আদম, দ্বিতীয় আদমকেও যদি এভাবে প্রলোভনে ফেলে যদি আমি নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে তো আর কেউ আসবে না পরে, পুরোটাই আমার। এখানে তাই পরিষ্কার এখানে লেখা আছে, পরিষ্কার তিনি বলছেন, সব কিছু আমার প্রতাপ। আমরা যদি 8 পদ দেখি, আবার দিয়াবল তাকে অতি উচ্চ এক পর্বতে লইয়া গেলেন। আবার দিয়াবল তাহাকে অতি উচ্চ এক পর্বতে লইয়া গেল এবং জগতের সমস্ত রাজ্য ও সেই সকলের প্রতাপ দেখাইল। সব প্রতাপ তাকে দেখালো, সমস্ত অধিকার, বলছে এগুলো আমার। হালেলুয়া। কিন্তু যীশু খ্রিস্ট কখনো তাকে তার প্রলোভনে সে পড়েনি, বরঞ্চ তাকে বাক্য দ্বারাই বলেছে, লেখা আছে, লেখা আছে, আপন ঈশ্বর প্রভুকে পরীক্ষা করিও না। তারপর এখানে বলছেন, আমরা যদি পরিষ্কার করি, আমাদেরকে সেভাবে আমাদেরকে বলতে হবে, দূর হ শয়তান, লেখা আছে, ঈশ্বর বলেছেন, দূর হ শয়তান, লেখা আছে। আমরা পড়বো এখানে তখন যিশু তাহাকে কহিলেন, তখন আমরা বলবো, ঠিক কথা, যিশুর মতন আমরা বলবো, "দূর হ শয়তান।" আমরা বলবো, "দূর হ শয়তান যিশুর নামে।" হালেলুয়া। কেননা লেখা আছে, তোমার ঈশ্বর প্রভুকে প্রণাম করিবে, কেবল তাহারই আরাধনা করিবে। হালেলুয়া। আমরা যিশুর মতন বলবো, "দূর হ শয়তান, লেখা আছে, আপন ঈশ্বর প্রভুকে পরীক্ষা করিও না।" লেখা আছে, আমাদের পাপের জন্য প্রভু যীশু খ্রিস্ট মৃত্যুবরণ করেছেন, আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন, আমাদেরকে প্রলোভনে তুই ফেলতে পারবি না। হালেলুয়া। অনেক প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা এরকম প্রলোভনে পড়ে যায়, প্রার্থনা করার পরও কিন্তু প্রলোভনে পড়ে যায়। তখনই শয়তান ও হাজার চেষ্টা করবে, যতক্ষণ না আমরা ঈশ্বরের বিরুদ্ধে পাপ না করি, যতক্ষণ পর্যন্ত প্রভু আমাদেরকে শক্ত করে ধরে রেখেছেন, ততক্ষণ তিনিও ছাড়বেন না আমাদেরকে। তিনি এক হাত দূরে আছেন আমাদের, বেশি দূরে নয়, এক হাত দূরে। দেখছেন তো, আদম এখানে আদম হবাকে যখন প্রলোভনে ফেললো, এখানে যিশুর কাছেও আসুন, একদম কাছাকাছিতে আছে, সে অনেক দূরে এমন নয়। কিন্তু আমরা যখনই ঈশ্বরের বিরুদ্ধে কিছু কাজ করি, বাইবেলের বাক্য বিরুদ্ধে চলে যাই, তখন সে সুযোগ নিয়ে নেয়। ও সবসময় একটা চেষ্টা করছে সেই প্রলোভন ফেলার জন্য। কখন আমরা তার ঈশ্বরের বিরুদ্ধাচরণ করি, কখন আমরা তার অবাধ্যতা হয়ে যাই। অবাধ্যতার কারণে কিন্তু আমাদের পৃথিবীতে আদম হবার মাধ্যমে পাপ প্রবেশ করেছিল। অবাধ্যতা, ঈশ্বরের বাক্য মেনে না চলাটাই আমাদের অবাধ্যতা, ঈশ্বরের কথাগুলো না মেনে চলাটাই অবাধ্যতা। তখনই দয়াবল সুযোগ নিয়ে নেয়, আর আমরা প্রলোভনে পড়ে যাই। তখন নিজের মধ্যে নানা রকম সমস্যা, বাধা সৃষ্টি হয়ে যায়। হালেলুয়া। আমরা বুঝতে পারলাম যে আমরা ধন্য সেই ব্যক্তি যে প্রলোভনে সহ্য করে। আমাদেরকে সহ্য করতে হবে প্রলোভন। আর নাহলে আমরা যদি বলি যে যতজন এই ভিডিওটা দেখছেন বা শুনছেন, আপনারা যদি ভাবছেন যে এই বাক্য তো বহুবার শুনেছি, ঠিক আছে, এড়িয়ে চলে যাবেন, একটুকু ওটাকে অন্যরকমভাবে বলবেন না। আমার প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, যতজন ভিডিও দেখছেন এবং বাক্য শুনছেন, কখনো এরকম ভাববেন না। হালেলুয়া। কখনো ভাববেন না, কারণ এখানে পরিষ্কার শাস্ত্র আবার লেখা আছে, লেখা আছে, যাকোব পুস্তকে লেখা আছে, 1 অধ্যায় লেখা আছে, আমি পড়ি, আমরা 22-23 পড়ি, কি বলছে? আর বাক্যের কার্যকারী হও। হালেলুয়া। যে বাক্যটা লেখা আছে, যীশু খ্রিস্ট বললেন, লেখা আছে, আপন ঈশ্বর প্রভুকে পরীক্ষা করিও না। আমাদেরকে সেই বাক্যটা কার্যকারী হতে হবে। আমরা যদি বাক্য কার্যকারী না হই, তাহলে আমাদেরকে সহজে সেই প্রলোভনে ফেলতে পারে। আদম হবা সেই বাক্য কার্যকারী তারা ছিলেন না। যে বাক্য তিনি বলে গেছিলেন ঈশ্বর, সেটা তারা শুনেনি। এখনো পর্যন্ত সেই দয়াবল কাজ করতে চলেছে। এই বাক্য কার্যকারী যদি আমরা না হই, অর্থাৎ যদি আমরা না শুনি, না চলি, এখানে আবার লেখা আছে, কার্যকারী হও, আপনাদিগকে ভুলাইও শ্রোতা মাত্র হইও না। দেখছেন প্রিয় খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা আমার, এখানে পরিষ্কার বলছে, পরিষ্কার এখানে বলছে, খালি শ্রোতা মাত্র শুনলাম, এই ভিডিওটি দেখলাম, বাক্য শুনলাম, আর আমি সেভাবে থাকলাম না, তাহলে আপনি তাহলে ভাববেন আপনাকে প্রলোভনে শয়তান ফেলতে চলেছে। সাবধান হয়ে যায় আমার প্রিয় খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, সাবধান হয়ে যান। তারপর লাইনে লেখা আছে, বলছে শ্রোতা মাত্র, বলছে লেখা আছে বাক্যে, যে বাক্যের শ্রোতা মাত্র কার্যকারী হওয়া নয়, সে এমন ব্যক্তির তুল্য সেই দর্পণের আপনার স্বাভাবিক মুখ দেখে, কারণ সে আপনাকে দেখিল, চলিয়া গেল, আর সে কিরূপ লোক তাহা তখনই ভুলিয়া গেল। দেখছেন, আপনার ভিডিওর মাধ্যমে যে বাক্যগুলো শুনছেন, এরকম মনে হয়তো বাক্য শুনেছেন, কিন্তু আজ গুরুত্বপূর্ণ বাক্য। এটা আমার ইচ্ছা মতো নয়, পবিত্র আত্মা যেটা প্রেরণা দিয়েছে সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে আমি আপনার কাছে শেয়ার করছি। আপনাদেরকে বলছি, আপনারা শুনুন, সেই ঈশ্বরের বাক্য কার্যকারী হন। নাহলে দেখা গেল আপনারা শুনলেন, শুনে সেভাবে চলে গেলেন না, এটা ভাববেন না, বলে এরকম বাক্য তো আমি শুনেছি, কিন্তু না শুনে কাজে লাগান। আমার প্রিয় খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা যারা ভিডিও দেখছেন তাদের জন্য বিশেষ করে আমি প্রার্থনা করব যেন আপনারা প্রলোভনে না পড়েন। হালেলুয়া। এখানে না হলে কিন্তু প্রচেষ্টা বারবার তিনি চেষ্টা করবেন, ভাববেন না যে পড়বেন। এখানে যদি দেখুন, এখানে কীভাবে তাকে বারবার চেষ্টা করেছেন। আমাদেরকে তো পরীক্ষা করবেই, আমরা তো রক্ত গড়া শরীরের মানুষ, কিন্তু স্বয়ং যীশু খ্রিস্টকে তিনি করেছিলেন বারবার, একবার নয়। আমরা যদি মথি লিখিত সুসমাচার 4 অধ্যায় 1 থেকে 11 পদ পর্যন্ত পড়ি, কতবার তিনি, কতবার কতবার তাকে প্রলোভন ফেলতে হয়েছে, একবার না দুইবার নয়, বিভিন্ন রকমভাবে চেঞ্জ করছে। আমার খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, মনে রাখবেন, এইভাবে আপনাদেরকে প্রলোভনে ফেলাতে পারে। ও বারবার চেষ্টা করবে, কাজের মাধ্যমে, পরিবারের মাধ্যমে। আপনি কোনো বাইবেল পড়ছেন, ডিস্টার্ব করবে, আপনাকে সময় দেবে না, বাইবেল পড়ার সময়টা অন্য কিছু কাজে দিয়ে দিচ্ছেন। ঠিক আছে, সকালে বাইবেলটা পাঠ করছে না, বেরিয়ে চলে যাচ্ছেন, কাজে চলে যাচ্ছেন, আবার এসে বাইবেলটা পাঠ করছেন, অল্প করে ঘুমিয়েছেন, কিন্তু এটা ভাববেন আপনাকে প্রলোভনে ফেলতেছি। হালেলুয়া। ঈশ্বর মহিমা হোক, গৌরব হোক, জয় জয়কার হোক। আমার প্রিয় খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, যারা ভিডিও দেখছেন, প্রত্যেকেই এই বাক্যগুলো পাঠ করবেন এবং শুনবেন। আমি আমার কিছু পদগুলো আপনাদেরকে আমি বলেছি। আমরা এখানে যদি আমরা যাই ইয়োবকে 1 অধ্যায়, আমরা 13 থেকে 17, 13 থেকে যদি 12 পদ পর্যন্ত আমরা পড়ি, সেখানে আমরা বুঝতে পারবো। কারণ ইয়োব 1 অধ্যায় 13 থেকে 22 পদ পর্যন্ত আমরা পড়ি, সেখানে দেখবেন ইয়োবকে কতবার কতবার তাকে প্রলোভনে ফেলেছিল, কিন্তু শেষ পর্যন্ত ওনার স্ত্রীকে ব্যবহার করেছেন শয়তান। শেষ পর্যন্ত ওনার স্ত্রীকে ব্যবহার করেছেন শয়তান। কারণ বিভিন্ন চেষ্টা করেছেন বিভিন্নভাবে, তার ছেলেপুলের মাধ্যমে, তার রাজপ্রাসাদের মাধ্যমে, পশুর উপরে, ঘরবাড়ির উপরে, বিভিন্ন তার শরীরের উপরে পর্যন্ত তাকে ছাড়েনি শয়তান প্রলোভন ফেলতে। তাহলে চিন্তা করুন আমাদের কি করবে। এত বড় ভক্ত দাস ইয়োব, তিনি নিজেই শয়তান বলছেন, আমি পৃথিবীর পর্যটন করে এসেছি, এরকম ইয়োবের মতন তোমার ভক্ত দাসকে কুক্রিয়া থেকে ভক্ত দাসকে আমি কখনো দেখিনি। ঈশ্বরকে বলছেন, চিন্তা করুন, তাকে ছাড়েনি, পরীক্ষা করছেন। তাহলে আমাকে ছেড়ে দেবে? আমাদের পরীক্ষা করবে, কিন্তু আমরা যীশু খ্রিস্টের নামে আমরা বিজয়ী হব। হালেলুয়া। যিশু বলেছে, আমি জয় করেছি, তোমরা জয় করবে। হালেলুয়া। আমার খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা ভয় করবেন না, আমাদের সঙ্গে যীশু খ্রিস্ট আছেন। তিনি বলেছেন, প্রতিদিন যুগান্ত পর্যন্ত আমি তোমার সঙ্গে সঙ্গে থাকবো। আমেন। কখনো ভয় করবেন না। আপনাকে অনেক প্রলোভন ফেলতে পারে, অভাবের মধ্য দিয়ে, অনটনের মধ্য দিয়ে, অনেক বিষয় নিয়ে, রোগজ্বালার মধ্য দিয়ে, কিন্তু ভাববেন আপনি কাকে গ্রহণ করেছেন। পরিত্রাতা উদ্ধারকর্তা জীবিত ঈশ্বরকে গ্রহণ করেছেন। তিনি বলেছেন, ভয় করবে না, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। তিনি বলেছেন, আমি ভয়ের আত্মা দেইনি, আমি সাহসের আত্মা দিয়েছি। হালেলুয়া। এখানে সেখানে পরিষ্কারভাবে আমরা এখানে পড়ি, ইয়োব কিভাবে জয় করেছিলেন। আমেন। ওনার স্ত্রীকে ব্যবহার করেছিলেন দয়াবল, স্ত্রীকেও, ওনার ইয়োবের স্ত্রীকেও ছাড়েনি, তাকেও ব্যবহার করেছেন ইয়োবকে প্রলোভনে ফেলার জন্য। এখানে সেই জন্য এখানে পরিষ্কার আমি বলছি, প্রথমে আমার হেডলাইনটা বলা আছে, ধন্য সেই ব্যক্তি যে প্রলোভনে সহ্য করে। তিনি বিভিন্ন প্রলোভন সহ্য করে তিনি পাস করেছিলেন, তিনি প্রলোভনে পড়েননি। হালেলুয়া। তাই এখানে পরিষ্কারভাবে তিনি লেখা আছেন। কিন্তু প্রিয় আমার খ্রিস্ট ভাই বোনেরা, আপনারা শুনছেন, এগুলো মনে রাখবেন, এই পদগুলো পড়বেন অবশ্যই। আমি কিছু কিছু পদগুলো পড়ে যাচ্ছি। হালেলুয়া। আমি জানি আমাদের একটু ভিডিওটা বড় হচ্ছে, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা, কিন্তু কাটাকাটি করে দেখবেন না, পুরো প্রথম থেকে দেখবেন। হালেলুয়া। এটা আমার মুখের কথা নয়, আমার ইচ্ছা কথা নয়, এটা পবিত্র শাস্ত্রের কথা বলছি। আপনার মিলেনিয়াম বাইবেল থেকে কীভাবে লেখা আছে। হালেলুয়া। আপনার এখানে পরিষ্কার এখানে পড়বেন, এখানে আদি পুস্তক 2 অধ্যায় 8 পড়বেন আপনার, 15 পদটা পড়বেন। আমি পদগুলো যাচ্ছি, আপনারা পড়বেন এগুলো। আর আদি পুস্তক 45 অধ্যায় 4 থেকে 5 পদ পর্যন্ত পড়বেন, পরিষ্কার এখানে পেয়ে যাবেন। আমরা যদি পদগুলো পড়ে থাকি, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। হালেলুয়া। তারপরে দেখুন আবার কিছু কিছু পদগুলো আপনাকে দিয়ে দিচ্ছি। আদি পুস্তক 39 অধ্যায় 5 থেকে 7 পর্যন্ত পড়বেন। আমার প্রিয় খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, এই পদগুলো আপনাকে দিচ্ছি, আপনারা অবশ্যই পড়বেন, হেয়জ্ঞান করবেন না। হালেলুয়া। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন এবং শুনেছেন। আমি বিশ্বাস করি আপনারা অনেকটা এই বাক্যের মাধ্যমে আপনাদেরকে উৎসাহিত করেছে, এটা আমি বিশ্বাস করি। ঈশ্বর আপনাদের হৃদয়ে কথা বলছে, এটা বিশ্বাস করি। আপনারা আর সেই প্রলোভনে, যেগুলো আপনাদেরকে প্রলোভনে ফেলেছে, সেই প্রলোভন আপনারা বুঝতে পারছেন যে না, এখানে এখানে যখন প্রলোভনে আছে, আমি এখান থেকে আমাকে বেরিয়ে আসা প্রয়োজন আছে। হালেলুয়া। আমার প্রিয় খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা যতজন ভিডিওটি দেখছেন, আমি বিশ্বাস করি আপনারা মন দিয়ে শুনেছেন, এতক্ষণ দিয়ে ধৈর্য ধরে শুনেছেন, তাই প্রভুকে ধন্যবাদ জানাই। আসুন আমরা প্রার্থনার মধ্যে আমরা যাই। আর আমাদের এই চ্যানেলটা Muktidatar Bani, এই চ্যানেলটা অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যেন অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। হালেলুয়া। এই ইউটিউবটা আমি যে করছি, এই চ্যানেলটার মাধ্যমে আমার কোনো টাকা পয়সা কোনো কামাবার কোনো প্রয়োজন নেই। আমি চাই প্রত্যেকটা মানুষের কাছে এই বাক্যগুলো যেন পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন পরিত্রাণ পায়। হালেলুয়া। প্রত্যেকটা মানুষ যেন পরিত্রাণ পায়, প্রত্যেকটা মানুষের কাছে যেন ঈশ্বরের যে পরিত্রাণ একটা ঘোষণাটা আছে সেটা যেন পৌঁছে যায়, তারা যে মুক্তি পায়। ঈশ্বর যিনি স্বয়ং বলেছেন, ঈশ্বর এমন ইচ্ছা নয় যে মানুষের আত্মাগুলো নরকে যাক, তার এমন ইচ্ছা নয় যে প্রত্যেকটা মানুষের আত্মার যেন স্বর্গে যান, আমাদের এটাই ইচ্ছা। হালেলুয়া। প্রত্যেকে জয় যিশু। এতক্ষণ ধৈর্য ধরে প্রত্যেকে শুনেছেন এই ভিডিওটি আর বাক্য শুনেছেন। আমি বিশ্বাস করি ঈশ্বর আপনাদের হৃদয়ে কথা বলেছেন বাক্যের মাধ্যমে, আপনাদের হৃদয়ে কথা বলেছেন এবং আমি বিশ্বাস করি আপনারা সেই পদগুলো পড়বেন, সেই পদগুলো পড়ে অনেকটা আপনারা উৎসাহিত পাবেন। হালেলুয়া। প্রত্যেকে আমি জয় যিশু জানাই। আর বিশেষ কিছু যদি আপনারা জানতে চাইবেন, আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। প্রত্যেকে জয় যিশু।